সমুদ্রের ভেতরে তোমার জাহাজ তুফানে ডুবে গেছে। ঢাকার অফিসের মালিক বৈশা বলে, আল্লাহর কসম আমার জাহাজ ডুবে নাই। বলে তুমি দেখছো? কয় না। টেলিফোন? কয় না। তো কেমনে বললা? কয় খবর ল। খবর নিয়ে দেখে সমুদ্রের ভেতরে মালবাহী অন্যের জাহাজ ডুবেছে, এই ব্যক্তিটা ডুবে নাই। দৌড়ে গিয়ে কয়, ভাই ঠিকই আপনার জাহাজ ডুবে নাই, তবে জানতে চাই কসম খায়া বললেন কিভাবে? বলে রসুলের তাবিজ ব্যবহার করি। রসুলের স্পষ্ট কথা, যারা মালের সঠিকভাবে যাকাত দিবে তার মালকে আল্লাহ ফেরেশতা দিয়া হেফাজত করবেন। কাদের কুদরত দারি বার কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। আর এক আয়াত আল্লাহ বলেন, হেদা কোরআন কেন আমি দিলাম? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআন থেকে দিলাম ঔষধ। কি দিলাম? কি দিলাম? হেদায়েতের জন্য ঔষধ দিলাম। निगाहे मुमिन से तू बदल जाती है तकदीर, निगाहे मुमिन से तू बदल जाती है तकदीर, ये बंद की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंद की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं, लेकिन एक वक्त में हालाक जो आमाल है सारा, एक वक्त में हालाक जो आमाल है सारा। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইকরামুল উম্মাহ ফাউন্ডেশন ও তুষারধারা এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলন দুই অক্টোবর দু হাজার পঁচিশ। বাইতুল্লাহ এমন একটা ঘর যেদিকে তাকাইলেই কি সওয়াব, সওয়াব। যে ঘরের শপথ আল্লাহ কোরআনে করেছেন, করেছেন এবাদাতের ঘর না বসবাসের ঘর? ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। দামি ঘর, হেদায়েতের ঘর, ইবাদতের ঘর, আল্লাহর সামনে। সামনে তাহলে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, নূরের সৃষ্টি শ্রেষ্ঠ না, মাটির সৃষ্টি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ। এটা আল্লাহর স্থায়ী সিদ্ধান্ত সিদ্ধান্ত। শুধু বিরোধিতা করেছে ইবলিস। ইবলিস মাটির সৃষ্টি ফেরেশতা বা নূরের সৃষ্টি আগুনের সৃষ্টি থেকে শ্রেষ্ঠ, এ কথাটা মানে না। বর্তমানেও দুনিয়াতে কিছু মানুষ আছে না নাই?
দুনিয়াতে কিছু মানুষ আছে না নাই?
জানি না, এদের সামনে অনেক যুক্তি।
জানি না, এদের সামনে অনেক যুক্তি।
ইবলিসও যে আদমকে সৃষ্টির শ্রেষ্ঠ মানে নাই, তারও কি ছিল?
ইবলিসও যে আদমকে সৃষ্টি শ্রেষ্ঠ মানে নাই, তারও কি ছিল?
যুক্তি ছিল।
যুক্তি ছিল।
যুক্তির নাম ইসলাম না, মালিকের কথা বিনা শর্তে মেনে নেওয়ার নাম ইসলাম।
যুক্তির নাম ইসলাম না, মালিকের কথা বিনা শর্তে মেনে নেওয়ার নাম ইসলাম।
যুক্তি দিতে গিয়া তাসলিমা নাসরিন কপালে এমন জুতার বাড়ি লাগছে যে ওর লাশ হয়ে জমিন আর আসবে কিনা সন্দেহ। যুক্তি যুক্তি এর দিয়ে ইসলাম মাপকাঠি করা যায় না।
করা যায় না।
আল্লাহ পাক এই মানুষের শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য, এই বক্সের ভলিউম দাও, রিভাব দাও,
রাখার জন্য রিভাব দাও,
বক্সের ভলিউম রিভাব দাও,
রিভাব দাও।
মানুষের এই সৃষ্টির শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য আল্লাহ সিস্টেম দিছেন দুইটা।
রাখার জন্য
কয়টা বলেন?
কয়টা বলেন?
এক সিস্টেম থিওরিক্যাল, আর এক সিস্টেম হলো প্র্যাকটিক্যাল।
থিওরিক্যাল প্র্যাকটিক্যাল।
থিওরিক্যাল সিস্টেমের নাম হলো
নাম হলো
কিতাবুল্লাহ,
কিতাবুল্লাহ,
আর প্র্যাকটিক্যাল সিস্টেমের নাম রিজালুল্লাহ।
রিজালুল্লাহ।
বর্তমানে থিওরিক্যাল পদ্ধতি যেটা আছে, সর্বশ্রেষ্ঠ থিওরিক্যাল পদ্ধতি বা সিস্টেম হলো কোরআনুল করিম,
বর্তমানে থিওরিক্যাল যেটা আছে, সর্বশ্রেষ্ঠ থিওরিক্যাল পদ্ধতি বা সিস্টেম হলো কোরআনুল করিম,
আর প্র্যাকটিক্যাল সিস্টেম
আর প্র্যাকটিক্যাল সিস্টেম
মানুষের মধ্যে হলেন রহমাতুল্লিল আলাম।
মানুষের মধ্যে হলেন রহমাতুল্লিল আলাম।
এই দুই সিস্টেমকে ফলো করে যারা জীবনকে চালাবে তারা দুনিয়ায়ও বাদশা, আখেরাতেও বাদশা, কোনো পেরেশানি নেই, বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবে।
এই দুই সিস্টেমকে ফলো করে যারা জীবনকে চালাবে তারা দুনিয়ায় বাদশা, আখিরাতেও বাদশা, কোনো পেরেশানি নেই, বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবে।
ভালো করে কথাগুলো খেয়াল করেন, বয়ান তো আপনারা জানেন,
ভালো করে কথাগুলো খেয়াল করেন, বয়ান তো আপনারা জানেন,
আমি কিছু পরামর্শ দিব, এগুলো খেয়াল করেন।
আমি কিছু পরামর্শ দিব, এগুলো খেয়াল করেন।
যদি কেউ বলে আমি কিতাব মানি ব্যক্তি মানি না, সে গোমরা, সে ধ্বংস।
যদি কেউ বলে আমি কিতাব মানি ব্যক্তি মানি না, সে গোমরা, সে ধ্বংস।
যদি কেউ বলে আমি ব্যক্তির গোলামি করি কিতাব মানি না, অথবা কিতাব মানি ব্যক্তি মানি না, দোনো দল ধ্বংসের পথে।
যদি কেউ বলে আমি ব্যক্তির গোলামি করি কিতাব মানি না, অথবা কিতাব মানি ব্যক্তি মানি না, দোনো দল ধ্বংসের পথে।
আর যারা বলবে না আমি কিতাবও মানি ব্যক্তিও মানি, তারা আহলে হক।
যারা বলবে না আমি কিতাবও মানি ব্যক্তিও মানি, তারা আহলে হক।
এবং এই দুই পদ্ধতি অবলম্বন ছাড়া আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আরো পারলে আপনারা কসম খেয়ে নেন, আমি আল্লাহর কাছে আরো কসম করে বলছি, হাজার বার কসম করে বলছি, কথাটা লিখে রাখেন, আল্লাহর কোরআন রসুলের সুন্নাহ, থিওরিক্যাল আর প্র্যাকটিক্যাল এই দুই জিনিস না থাকলে ঘরে শান্তি থাকবে না, সমাজে শান্তি থাকবে না, পরিবারে শান্তি থাকবে না, রাষ্ট্রে শান্তি থাকবে না, কিয়ামত পর্যন্ত কেউ শান্তি দিতে পারবে না, শুধু চাপাবাজি করতে পারবে।
এবং এই দুই পদ্ধতি অবলম্বন ছাড়া আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আরো পারলে আপনারা কসম খেয়ে নেন, আমি আল্লাহর কাছে আরো কসম করে বলছি, হাজার বার কসম করে বলছি, কথাটা লিখে রাখেন, আল্লাহর কোরআন রসুলের সুন্নাহ, থিওরিক্যাল আর প্র্যাকটিক্যাল এই দুই জিনিস না থাকলে ঘরে শান্তি থাকবে না, সমাজে শান্তি থাকবে না, পরিবারে শান্তি থাকবে না, রাষ্ট্রে শান্তি থাকবে না, কিয়ামত পর্যন্ত কেউ শান্তি দিতে পারবে না, শুধু চাপাবাজি করতে পারবে।
শান্তির ঠিকানার নাম ইসলাম।
শান্তির ঠিকানার নাম ইসলাম।
শান্তির ঠিকানার নাম কি?
শান্তির ঠিকানার নাম কি?
ইসলাম ছাড়া কোনো তন্ত্র, কোনো মন্ত্র, কোনো ব্যক্তি, কোনো থিওরি এ দুনিয়াতে শান্তি দিতে পারে নাই, পারবেও
ইসলাম ছাড়া কোন তন্ত্র, কোন মন্ত্র, কোন ব্যক্তি, কোন থিওরি এ দুনিয়াতে শান্তি দিতে পারে নাই, পারবেও
বলেন, কেউ দিতে পারছে?
বলেন, কেউ দিতে পারছে?
আব্রাহাম লিঙ্কনের থিওরি, মাও সেতুনের থিওরি, লেনিনের থিওরি, কার্ল মার্কসের থিওরি, প্লেটোর থিওরি, এক কথায় সব থিওরি আর আদর্শ নাপাক।
আব্রাহাম লিঙ্কনের থিওরি, মাও সেতুংয়ের থিওরি, লেনিনের থিওরি, কার্ল মার্কসের থিওরি, প্লেটোর থিওরি, এক কথায় সব থিওরি আর আদর্শ নাপাক।
একমাত্র ইসলামের আদর্শ, রসুলের আদর্শ, কোরআন সুন্নার আদর্শই হলো পাক।
একমাত্র ইসলামের আদর্শ, রসুলের আদর্শ, কোরআন সুন্নাহর আদর্শই হলো পাক।
এ কথা অনেকে বুঝে কিন্তু মানে না।
এ কথা অনেকে বুঝে কিন্তু মানে না।
কারা মানে না?
কারা মানে না?
সমাজের চরিত্রহীন দুর্নীতিবাজরা মানে না।
সমাজের চরিত্রহীন দুর্নীতিবাজরা মানে না।
কারণ ইসলাম আসলে সবাই দেখবেন, আমাকে বক্তাদের আগে অনেকে বক্তব্য দেয়, বলে হুজুরদের কথা শুনলে হবে না, আমল করতে হবে।
কারণ ইসলাম আসলে সবাই দেখবেন, আমাকে বক্তাদের আগে অনেকে বক্তব্য দেয়, বলে হুজুরদের কথা শুনলে হবে না, আমল করতে হবে।
এরপরে বলবে ইসলাম শান্তির ধর্ম,
এরপরে বলবে ইসলাম শান্তির ধর্ম,
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তির দূত, সব বলে,
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তির দূত, সব বলে, অথচ মানে না।
অথচ মানে না। কেন মানে না?
কেন মানে না?
মানতে গেলে চোরের চুরি চলবে না।
মানতে গেলে চোরের চুরি চলবে না,
ইসলাম মতো চলতে গেলে দুর্নীতিবাজ দুর্নীতি করতে পারবে না, জালেমরা জুলুম করতে পারবে না।
ইসলাম মতো চলতে গেলে দুর্নীতিবাজ দুর্নীতি করতে পারবে না, জালেমরা জুলুম করতে পারবে না।
এজন্য ইসলামের বিরোধিতা যারা করে হয়তো জালেম, দুর্নীতিবাজ, না হয় চোর ডাকাত।
এজন্য ইসলামের বিরোধিতা যারা করে, হয়তো জালেম, দুর্নীতিবাজ, না হয় চোর ডাকাত।
এরা ইসলাম চায় না।
এরা ইসলাম চায় না।
আর ভালো মানুষ বলে না ইসলাম দরকার শান্তির জন্য, যেখানে কোনো বৈষম্য থাকবে না।
আর ভালো মানুষ বলে না ইসলাম দরকার শান্তির জন্য, যেখানে কোনো বৈষম্য থাকবে না।
ইসলাম এমন এক শান্তির ঠিকানা যেখানে গালাগালি নেই, মিথ্যা নাই।
ইসলাম এমন এক শান্তির ঠিকানা যেখানে গালাগালি নেই, মিথ্যা নাই।
তবে এখানে একটা পাঠ করে রাখছে গোটা দুনিয়াতে, বিশেষ করে আমার মুসলমান সমাজে টোটাল একটা পাঠ।
তবে এখানে একটা পাঠ করে রাখছে গোটা দুনিয়াতে, বিশেষ করে আমার মুসলমান সমাজে টোটাল একটা পাঠ।
কি পাঠ?
কি পাঠ?
আগুন আর পানির মতো।
আগুন আর পানির মতো।
আগুন যেমন পানির সাথে মিলে না, পানি যেমন আগুনের সাথে মিললে অস্তিত্ব থাকে না, এরকম একটা পাঠ মানুষের অন্তরে রাখছে যে ইসলাম আর রাজনীতি এটা আগুন আর পানির মতো।
আগুন যেমন পানির সাথে মিলে না, পানি যেমন আগুনের সাথে মিললে অস্তিত্ব থাকে না, এরকম একটা পাঠ মানুষের অন্তরে রাখছে যে ইসলাম আর রাজনীতি এটা আগুন আর পানির মতো।
না, মনে রাখেন, ইসলাম আর রাজনীতি চিনি আর পানির মতো।
না, মনে রাখেন, ইসলাম আর রাজনীতি চিনি আর পানির মতো।
চিনি আর চিনি আর পানির মতো।
চিনি আর চিনি আর পানির মতো।
পানি চিনি একসাথ হলে যেমন কোনো ভেদাভেদ করা যায় না, ঠিক রাজনীতি ইসলাম আসলে এটাই রাজনীতি।
পানি চিনি একসাথে হলে যেমন কোনো ভেদাভেদ করা যায় না, ঠিক রাজনীতি ইসলাম আসলে এটাই রাজনীতি।
ইসলাম বাদ দিয়ে রাজনীতি থাকে না, দুর্নীতি হয়, পেটনীতি হয়।
ইসলাম বাদ দিয়ে রাজনীতি থাকে না, দুর্নীতি হয়, পেটনীতি হয়।
পবিত্র রাজনীতির নাম ইসলাম, আর সব রাজনীতি নাপাক।
পবিত্র রাজনীতির নাম ইসলাম, আর সব রাজনীতি নাপাক।
সব রাজনীতি একমাত্র পবিত্র রাজনীতি ইসলামের মধ্যে আছে, আর কোথাও নেই।
সব রাজনীতি একমাত্র পবিত্র রাজনীতি ইসলামের মধ্যে আছে, আর কোথাও নেই, কোথাও নেই।
ইসলাম রাজনীতির মধ্যে ইসলাম যতদিন না আসবে ততদিন রাজনীতি পরিচ্ছন্ন হবে না, রাজনীতি পবিত্র হবে না।
ইসলাম রাজনীতির মধ্যে ইসলাম যতদিন না আসবে ততদিন রাজনীতি পরিচ্ছন্ন হবে না, রাজনীতি পবিত্র হবে না, পবিত্র হবে না।
এখন এটাকে আপনাকে আলাদা করে রাখছে।
এখন এটাকে আপনাকে আলাদা করে রাখছে।
আচ্ছা, আমাকে বলেন তো আপনারা, গোটা দুনিয়াটা সুলাইমান নবী শাসন করেছিলেন, জানা আছে কারো?
আচ্ছা, আমাকে বলেন তো আপনারা, গোটা দুনিয়াটা সুলাইমান নবী শাসন করেছিলেন, জানা আছে কারো?
সত্য কথা বলেন।
এই ঘটনা কোথায় আছে?
এই ঘটনা কোথায় আছে?
কোরআনে আছে না নাই?
কোরআনে আছে না নাই?
গোটা দুনিয়া শাসন করেছেন বাদশাহ জুলকারনাইন, কথা কি কোরআনে আছে?
গোটা দুনিয়া শাসন করেছেন বাদশাহ যুলকারনাইন, কথা কি কোরআনে আছে?
মদিনার রসুল মদিনার রাষ্ট্র চালাইছেন, কথা কি ইসলামে আছে?
মদিনার রাসূল মদিনার রাষ্ট্র চালাইছেন, কথা কি ইসলামে আছে?
ওমরে ফারুক, আবু বকর, ওসমান, আলী রাষ্ট্র পরিচালনা করেছেন, কথা আছে ইসলামে?
ওমরে ফারুক, আবু বকর, ওসমান, আলী রাষ্ট্র পরিচালনা করেছেন, কথা আছে ইসলামে?
আছে। তাহলে কেন বলেন ইসলামে রাজনীতি নাই?
আছে। তাহলে কেন বলেন ইসলামের রাজনীতি নাই?
ধান্দাবাজার ছান্দাবাজারাই বলে ইসলামে রাজনীতি নাই।
ধান্দাবাজার ছান্দাবাজারাই বলে ইসলামের রাজনীতি নাই।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত দান করুন।
আপনি রাজনীতি করেন না সেটা ভিন্ন কথা, আপনার সাথে কোনো গালাগালি নেই।
আপনি রাজনীতি করেন না সেটা ভিন্ন কথা, আপনার সাথে কোনো গালাগালি নেই।
এই যে এখানে বহু মানুষ টুপি নাই, দাড়ি নাই, কাউকে গালি দেওয়া যাবে না, কিন্তু যদি আপনি টুপির বিরোধিতা করেন তখন আর সালাম না, তখন আপনার সাথে মোলাকাত হবে বেতের বাড়ি দিয়া।
এই যে এখানে বহু মানুষ টুপি নাই, দাড়ি নাই, কাউকে গালি দেওয়া যাবে না, কিন্তু যদি আপনি টুপির বিরোধিতা করেন তখন আর সালাম না, তখন আপনার সাথে মোলাকাত হবে বেতের বাড়ি দিয়ে।
আপনি দাড়ি রাখেন না, আপনার সাথে কোনো দ্বন্দ্ব নাই, আমি সালাম দিব, কিন্তু যদি বিরোধিতা করেন তখন আর আপনাকে ছাড় দেওয়া যাবে না।
আপনি দাড়ি রাখেন না, আপনার সাথে কোনো দ্বন্দ্ব নাই, আমি সালাম দিব, কিন্তু যদি বিরোধিতা করেন তখন আর আপনাকে ছাড় দেওয়া যাবে না।
আপনি ইসলামের রাজনীতি করেন না সেটা আপনার বিভিন্ন সমস্যা ভিন্ন কথা, কিন্তু বিরোধিতা করলে আপনাকে আর ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই।
আপনি ইসলামের রাজনীতি করেন না সেটা আপনার বিভিন্ন সমস্যা ভিন্ন কথা, কিন্তু বিরোধিতা করলে আপনাকে আর ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই।
নামাজ না পড়া আর বিরোধিতা করা কি এক নেই?
নামাজ না পড়া আর বিরোধিতা করা কি এক নেই?
একজনে নামাজ পড়ে না, সময় পেলে পড়বে, ঝামেলার কারণে পড়তে পারে না।
একজনে নামাজ পড়ে না, সময় পেলে পড়বে, ঝামেলার কারণে পড়তে পারে না।
আর একজন সময় আছে পড়ে না কেন?
আর একজন সময় আছে পড়ে না কেন?
কারণ নামাজের দরকার নাই, নামাজ পছন্দই করে না।
কারণ নামাজের দরকার নাই, নামাজ পছন্দই করে না।
তাহলে যে নামাজ পড়ে না মনে মনে আশা আছে পড়বে, সে মুমিন।
তাহলে যে নামাজ পড়ে না মনে মনে আশা আছে পড়বে, সে মুমিন।
আর যে নামাজের দরকার নাই বলে সে মুসলমানের ব্যানার লাগাইলো তাজা বেঈমান।
নাই বলে সে মুসলমানের ব্যানার লাগাইলো।
আছে না? আছে না? দেখবেন জুমার মসজিদে কিছু মানুষ থাকে অতি চালাক। আমি বলি অতি চালাকের আর এক নাম বেয়াদব। জাহান্নামের খাতায় লেখা হয়ে গেছি। আমার স্ত্রীর মতো ভালো স্ত্রী নাই। ও মা, আপনার স্বামী তো প্রশংসা। দুনিয়ার সব মানুষ রোগী, ঈমান হলো তার ঔষধ। কোরআন থেকে ঈমানের ঔষধ নাও। বলে ঈমান নিলাম, কালেমা পড়লাম, এরপরও কি রোগী? কয় হ্যাঁ। কেন? বলে তোমার ঈমান আছে, আমল নাই। মুসলমান দাবি করে নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হালাল হারামের ভেদাভেদ নাই। এই লোকটাও রোগী, আমলের অভাব। আর একটা লোক ঈমান আনলো, আমল করে, তারপরেও রোগী। কেন? বলে আমল করে ঠিক, আমলের মধ্যে ইখলাস নাই, আল্লাহর জন্য করে না, মানুষকে দেখানোর জন্য বয়ান, মানুষকে দেখানোর জন্যই মসজিদ, মানুষকে দেখানোর জন্যই দান সদকা, মানুষকে দেখানোর জন্যই নামাজ পড়ি, মানুষকে দেখানোর জন্য ব্যবসা করি, মানুষকে দেখানোর জন্য আমি দুনিয়ার সব কাজ করতেছি। এই এগুলো এর নাম হলো রিয়া। রিয়া কবিরা গুনাহ। রিয়াকে দূর করার একমাত্র ব্যবস্থাই হলো ইখলাস। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন।
আল্লাহ বলেন ইখলাসওয়ালা আমল আমার কাছে বড় দামি, চাই সেটা ছোট হোক আমি তাকে মাফ করে দেব ছোট আমলে। ঘটনা প্রায় সময় বলি, এক আল্লাহর বান্দি, নারী না পুরুষ? এক আল্লাহর বান্দি মহিলা, জীবনে এমন কোন গুনাহ নাই করে নাই। গুনাহ করতে করতে এলাকার সব মানুষ তাকে ঘৃণার নজরে দেখে, ওই মহিলা বড় খারাপ, ওর নাম নিও না, সবার কাছে ঘৃণার পাত্রই হয়ে গেল। এমন একজন নারী রাস্তা দিয়া হাইটা যায়, হঠাৎ করে তাকায় দেখে রাস্তার পাশে একটা কুকুর পানির পিপাসায় কান্না করে। মহিলার অন্তরে মায়া লাগছে, জাহান্নামী নারী কুকুরের কান্না দেইখা পাগল হয়ে গেল। কোথায় একটু পানি পাই, খুঁজিয়া খুঁজিয়া পানির একটা কূপ পাইল। পানির কূপ থেকে পানি উঠাবে দেখে উঠাবার পাত্র নাই, পানি নিচে। হঠাৎ করে ছিল পায়ের মধ্যে চামড়ার মুজা, চামড়ার মুজা খুলিয়া মুজার মধ্যে পানি উঠাবে, কিন্তু দেখে মুজার নিচে পানি নাগালে পাওয়া যায় না। আল্লাহর বান্দি পেরেশান হয়ে গেল, আরে আমি তো এই কাজটা করে যাই, কুকুরকে একটু পানি পান করাই, জীবনে তো ভালো কাজ করতে পারি নাই। এইবার চিন্তা করলো মুজা দিয়া যেহেতু পাই না কি করা যায়। এবার মাথায় ছিল বড় একটা ওড়না, আল্লাহর বান্দি ওড়নাটা খুলিয়া এক মাথা মুজায় বেঁধে পানি উঠাইয়া এরপরে মাথায় বাকি অংশ পেঁচাইয়া চলে গেল কুকুরের কাছে, মুজার থেকে পানি পান করাইল। রহমতের নবী সাহাবা একরামদেরকে বলেন, ওই জাহান্নামী গুনাহগার বান্দি কুকুরকে পানি কর পান করানো মাত্র একটা গাইবী আওয়াজ আসছে, অদৃশ্য আওয়াজ, কে যেন ডেকে বলে, রে বান্দি, তোর জীবনে যত গুনাহ করছো সব গুনাহ মাফ হয়ে গেছে। দেখেন, একটা কুকুরকে পানি পান করানো এটা কঠিন কোনো আমল না, এটা সামান্য, চোখেও বাজে না। কিন্তু ওই বান্দি জীবন ভর গুনাহ করছে, এতটুকু উপকার করার কারণে আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে। গাইবি আওয়াজ আছে, নবী বলেন হাদিসে পাকে, সাথে সাথে গাইবি আওয়াজ, মহিলার নাম জান্নাতের খাতায় লেখা হয়ে গেছে। ভিন্ন দিকে আর একজন আল্লাহর বান্দি, জীবন ভর শুধু নেক আমল, বেপরদায় চলে না, জীবন ভর নেক আমল, আজান হলে নামাজে দাঁড়ায়। ওই আল্লাহর বান্দি সন্তানটাকে কোরআন পড়ায়, দ্বীনের তালিম দেয়। আল্লাহর রসুল বলতেছেন, জীবনের শেষ ভাগ যখন আসলো, হঠাৎ তার ঘরে একটা বিড়াল ঢুকছিল। বিড়াল বিড়ালটা আসা মাত্রই ওই আল্লাহর পেয়ারা বান্দি বিড়ালটাকে খাঁচায় আটকায় দিছে। বিড়াল ছাড়েও না, অন্যের ঘরে গিয়া খাবে সেই সুযোগও নাই। ওই নারীটাও বিড়ালের খানা দেয় না, রাগ করিয়া বিড়ালটা না খাইয়া কিছুদিন খাঁচায় আটকানোর পরে হঠাৎ করে বিড়ালটা ক্ষুধার তৃষ্ণায় ধুকে ধুকে মরে গেল। রহমতের নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, এত বড় আমলওয়ালা নারীর উপরে হঠাৎ করে একটা গায়েবী আওয়াজ আসছে, ও আমলওয়ালা নারী, তোমার নামটা জাহান্নামের খাতায় লেখা হয়ে গেছে। একটা বিড়ালের উপরে জুলুম, জীবনের সব আমল বরবাদ। কিন্তু আপনি আমি যদি মানুষের সাথে জুলুম করি, শিক্ষক ছাত্রের উপরে জুলুম, ছাত্রের পক্ষ থেকে শিক্ষকের উপরে জুলুম, মা বাবার পক্ষ থেকে সন্তানের উপরে জুলুম, সন্তানের পক্ষ থেকে মা বাবার উপরে জুলুম, আছে না নাই? খুব কঠিন কথা। এই সামান্যতম একটা বিড়ালের উপরে জুলুম করার কারণে জীবনের সব আমল বরবাদ। আপনি আমি কত জুলুম করি, বাবা হইয়া সন্তানের সাথে জুলুম করি, স্বামী হইয়া স্ত্রীর উপরে জুলুম, শিক্ষক হইয়া ছাত্রের উপরে জুলুম, এইভাবে জুলুম, মালিক হইয়া কর্মচারীর সাথে জুলুম। এরে আল্লাহর বান্দা, এই জুলুম করলে আপনার আমার উপায় কি হবে? এখন একটাই পথ, আল্লাহ বলেন আমি তওবার দরজা খুলে দিলাম। আল্লাহ হেদায়াতের জন্য কোরআন দিলেন, কোরআন হলো ঔষধ। ওলামায়ে কেরামের কাছে যাইয়া ঔষধ সেবন করিয়া নিজে জুলুম থেকে নিজেরে বাঁচাও। ও তুষার দ্বারার মুসলমান যুবক বাবারা।